ভাই রে ভাই, আমি বাটপার দেখছি, এরকম বাটপার দেখি নাই। বাটপারদেরকে চিনে রাখুন, বাটপার থেকে দূরে থাকুন। এই যে আপনার নারায়ণগঞ্জে তোকি হত্যা মামলা, এই তোকি হত্যা মামলার আসামি কিন্তু এই শামীম ওসমান পরিবার। শামীম ওসমানের ভাতিজা অয়ন ওসমান আরো কারা কারা যেন ও তাদের টর্চার সেলে নিয়ে মেরে ফেলেছে। এতদিন পরে গতকালকে গর্ত থেকে মুখ বের করেছে। গর্ত থেকে মুখ বের করেছে কেন জানেন? ব্যারিস্টার সাইদুল হক সুমন। শেখ হাসিনা যখন পাঁচ তারিখে পালিয়ে যায়, উনিও পালিয়ে যান। তো উনি পালিয়ে করেন কি, উনি পালিয়ে ওই বাংলাদেশ থেকে লন্ডনের একটা এয়ারপোর্ট আছে, গেটউইক এয়ারপোর্ট, এটা লন্ডন থেকে একটু দূরে, শহরের ভিতরে না। কারণ শহরের ভিতরে যদি কোনো বাঙালির সামনে পড়ে যায় তাহলে তো মনে করেন যে গালগুলো অক্ষত থাকবে না। এই কারণে দূরে এয়ারপোর্টে নামছে, পরে সেখান থেকে সে আমেরিকা চলে গিয়েছে। তো এতদিন পরে গতকালকে গর্ত থেকে মুখ বের করেছে। গর্ত থেকে মুখ বের করেছে কেন জানেন? কারণ ওর নেত্রী ওরে ফোন করে বলছে যে সুমন, তুই যেহেতু একটা ভণ্ডামির মুখোশ পইরা আছত, কাজেই এই আমাদের এই পতিত স্বৈরাচার, এই পতিত আওয়ামী লীগকে পুনর্বাসনের মহান দায়িত্বটা আমি তোর হাতে দিতে চাই। এই কারণেই বাটপার সুমন এখন ভোল পাল্টিয়েছে। বাটপার সুমন বলে যে তিনি নাকি ছাত্রদের পক্ষে ছিলেন, কোটা আন্দোলনের পক্ষে ছিলেন, কিন্তু তিনি এটা ছাত্র জনতাকে বুঝাতে পারেননি, এটা তার ব্যর্থতা, এর জন্য তিনি ক্ষমাপ্রার্থী। মানে এই যে কিভাবে ভোল পাল্টায়, যেই লোক সারাটা জীবন আওয়ামী লীগের চামচামি করলো, বঙ্গবন্ধুর সেই আগেই ফিরে যাই, বঙ্গবন্ধুর ভাস্কর্য তৈরি করবে, মূর্তি তৈরি করবে, এই আমরা আমজনতা বলি মূর্তি, আওয়ামী লীগ বলে না ভাস্কর্য। তখন এই যে আপনার ওই মামুনুল হকরা, তারপরে কয়েক বছর আগের কথা, আপনাদের মনে আছে কিনা জানি না, তারপর চরমোনাই, এরা আন্দোলন শুরু করলো। তখন এই লোক দাঁড়িয়ে কঠিন বক্তৃতা দিল যে বঙ্গবন্ধুরে বাংলার মাটি থেকে মুছে ফেলতে চায়, আরো কত কথাবার্তা। তো সেই থেকে শুরু করে শেখ হাসিনা যখন তার নিজের দলের কিছু দুর্নীতিবাজকে শায়েস্তা করার জন্য চেষ্টা করতেছে, কিন্তু যেহেতু তিনি দলের নেত্রী, তিনি মুখে বলতে পারতেছে না। শেখ হাসিনার ছলা কলা ভাই বোঝা বড় দায়। বিশেষ করে এই যে আমি দুইটা ঘটনা বলি, রিসেন্টলি আমি আবিষ্কার করলাম। নারায়ণগঞ্জে যে সাত খুন হইল, এই সাত খুনের ঘটনা শেখ হাসিনা জানতো, কিন্তু শেখ হাসিনা তেমন কোনো ব্যবস্থা নেয় নাই। জিয়াউল আহসানকে শেখ হাসিনা ডেকেছিল, জিয়াউল আহসান বলছে যে হ্যাঁ আপা এরা এরা মারছে। শেখ হাসিনা বলছে ঠিক আছে দেখো কি হয়। এই যে আপনার নারায়ণগঞ্জে তোকি হত্যা মামলা, এই তোকি হত্যা মামলার আসামি কিন্তু এই শামীম ওসমান পরিবার। শামীম ওসমানের ভাতিজা অয়ন ওসমান আরো কারা কারা যেন ও তাদের টর্চার সেলে নিয়ে মেরে ফেলেছে।
এই তোকি হত্যার যে তদন্তভার লেফটেন্যান্ট কর্নেল জাহাঙ্গীর আলম র্যাব এগারোর তিনি কাজ করতেন, তিনি তদন্ত করতেন, তাকে বদলি করা হলো। শেখ হাসিনা বলল যে এই হত্যা তদন্ত চলবে না। এবং এর কয়দিন পরে শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে বলল যে শামীম ওসমান পরিবারকে আমি রক্ষা করব। যখন একটা প্রধানমন্ত্রী সংসদে দাঁড়িয়ে বলে যে ওসমান ফ্যামিলিকে আমি রক্ষা করব, তখন আর কার সাহস আছে যে এই হত্যাকাণ্ডের ভিতরে তদন্ত করে? তো এ পর্যন্ত সত্তর বারের মতো ডেট পিছিয়েছে। সাগর রুনিটা যেমন একশোর বেশি হয়ে গিয়েছে, এটা সত্তর বার, তাও তারা কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারেনি যে শামীম ওসমান ফ্যামিলি অপরাধ। অথচ পরিষ্কার এভিডেন্স আছে যে টর্চার সেলে নিয়ে এই মেধাবী ছাত্রকে হত্যা করা হতো। এইভাবে শেখ হাসিনা গুলো করে। এখন এই শেখ হাসিনা ওনার নেত্রী, উনি এত সমালোচনা করেন, উনি গোলাপের সমালোচনা করেন, উনি ওই সালমান মুর্শিদের সমালোচনা করেন, উনি এত সমালোচনা করেন, কিন্তু উনি সবার সমালোচনা করেন না। পারলে ওবায়দুল কাদেরের সমালোচনা করেন তো, যে ওবায়দুল ওবায়দুল কাদের হাতে রোলেক্স ঘড়িগুলি পরে কোথায়? যে শেখ হাসিনাই হচ্ছে গুম খুনের নেত্রী এবং যার কারণে এই সমস্ত ঘটনাগুলো ঘটতেছে, যার কারণে যিনি হচ্ছেন এই সকলের মূল হোতা। আমরা তো এখন দেখেছি যে দেশটাকে কোথায় নিয়ে গেছে। সামান্য রূপপুর পারমাণবিক প্রকল্প, যেটা বাজার দরের চেয়ে দুই তিন গুণ বেশি, পৃথিবীর ইতিহাসে এত বেশি দামে এরকম একটা এরকম বিদ্যুৎ কেন্দ্র এত বেশি দাম দিয়ে, সেখান থেকে পর্যন্ত এই যে গ্লোবাল ডিফেন্স কর্প নামে একটা নিউজ পোর্টাল, তারা বলতেছে যে মালয়েশিয়ার অফশোর অ্যাকাউন্টে পর্যন্ত উনষাট হাজার কোটি টাকা এই শেখ পরিবার খেয়ে ফেলেছে। সেখান থেকে এমন কোন জায়গায় দুর্নীতি না করছে? সেই শেখ হাসিনা আপনার নেত্রী, শেখ হাসিনাকে নেত্রী মানেন, বাকি অন্য সমালোচনা করেন, এগুলি বাংলার মানুষ আর খায় না। এমনকি শেখ হাসিনা পলাইছে পাঁচই আগস্ট, চৌঠা আগস্ট তার বক্তব্য যদি আপনি শোনেন, সে বলতেছে যে এত বড় সাহস, এতদিন অনেক সহ্য করছি আর না, শেখ হাসিনারে এরা সরাইতে চায়, শেখ হাসিনাকে কত বড় সাহস এদের। তারপরে দিক মনেও নাই, তারপরে আবার কি বলে যে এরা বলে যে শামীম ওসমান পালিয়ে গেছে, এরা বলে তাপস পালিয়ে গেছে, আসলে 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 কিন্তু পালিয়ে গেছে, এরা বলে সুমন পালিয়ে গেছে, বঙ্গবন্ধুর আদর্শের যারা সৈনিক তারা কখনো পালায় না। এগুলো শুনলে এখন হাসি আসে। আওয়ামী লীগ যত ঝামেলায় পড়ে ততই শক্তিশালী হয়, কারণ ওদের কাছে আছে আরো অনেক কথাবার্তা বলছে, আরো অনেক কথাবার্তা বলছে, মানে ঘৃণা সুরে এসব কথাবার্তা বলছে। আজকে আজকে এখানে ফেসবুক লাইভে এসে বলে যে আমি তোমাদেরকে বোঝাতে ব্যর্থ হয়েছি। আপনি আমাদেরকে বোঝাতে ব্যর্থ হন নাই, আপনি আপনার চেহারা ঠিকই আমাদেরকে চিনিয়ে দিয়েছেন। এই সুমন যে বাটপার, এটা অনেক আগে কিন্তু এই প্রথম সাংবাদিক ইলিয়াস হোসেন বলেছিল, সাংবাদিক ইলিয়াস হোসেন বলেছিল যে এই বাটপার সুমন। তো এই বাটপারই একদম স্পষ্ট প্রমাণিত। দেখুন, যে আওয়ামী লীগ করে আমরা তাকে ঘৃণা করি বাস্তব, কিন্তু তারপরেও তাকে দেখে আমরা দেখলে আমরা বুঝি যে হ্যাঁ এটা আওয়ামী লীগ।
এটা আওয়ামী লীগ, এটাকে ঘৃণা করা উচিত। আমরা দেখলে বুঝি যে এটা সাপ, এটা সবল মারবেই। কিন্তু এই সুমনের মতো লোক, সে সামনে দিয়ে সাধু সাজে, পিছন দিয়ে আওয়ামী লীগ, অন্যায়ের প্রতিবাদ করে, আবার পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট স্বৈরাচার হাসিনাকে নেত্রী মানে, এদের কাছ থেকে সাবধান। মনে রাখবেন, আমাদের সরলতা সুযোগে এই সুমনরা আবার পুনর্বাসিত হওয়ার চেষ্টা করে এই এই পতিত দল আওয়ামী লীগকে আবার কাছে টেনে নেওয়ার চেষ্টা, আবার মানে উপরের দিকে টেনে নেওয়ার চেষ্টা করবে। সঙ্গে হয়তো সোহেল তাজও যোগ দিতে পারে। সোহেল তাজ যদিও বাটপার না, কিন্তু তারপরেও সোহেল তাজ এই গত পনেরো বছরে শুধু তার শরীরই বানিয়েছে, কিন্তু হাসিনার গুম খুনের কোনো প্রতিবাদ করেনি। তো এদিক দিয়ে আমি অবশ্যই সমালোচনা করব। তো এই এরা এই পতিত আওয়ামী লীগকে টেনে তোলার চেষ্টা করবে, কিন্তু জনগণ এটা ব্যর্থ করে দিবে। কারণ পনেরো বছর ধরে যেই দল গণতন্ত্রকে হত্যা করেছে, গুম খুন করেছে, তারপরে দুর্নীতি করেছে, লুটপাট করেছে, দেশটাকে একদম, আজকে পত্রিকায় দেখলাম যে দেশটাকে একদম ঋণের ভিতর ডুবিয়ে গিয়েছে, সেই দলকে আর যারা উপরে টেনে তোলার চেষ্টা করবে তাদেরকেই জনগণ প্রতিহত করবে। যদি আওয়ামী লীগ রাজনীতি করতে হয়, আওয়ামী লীগের প্রত্যেকটা লোক যারা পনেরো বছর ধরে লুটপাট করেছে তাদের সবার বিচার হবে, দলটাকে পুনর্গঠন করতে হবে, এই শেখ ফ্যামিলিকে দল থেকে বাদ দিতে হবে এবং জাতির কাছে ক্ষমা চাইতে হবে তাদের পনেরো বছরের কৃতকর্মের জন্য। তারপরে বিবেচনা করা হবে তাদেরকে রাজনীতি করার সুযোগ দেওয়া যায় কিনা। আর না হলে তারা যদি আবার কোনোদিন ক্ষমতায় আসে, তারা আবার এই প্রতিশোধ নেবে, আবার গণহত্যা চালাবে, আবার দুর্নীতি করবে। আর এগুলো করার জন্য হাসিনা নতুন করে এই বাটপার সুমনদের মতো লোকদেরকে নিয়োগ দিয়েছে। সুতরাং জনগণ এই বাটপার সুমনদের কাছ থেকে সাবধান, এদের মিষ্টি কথায় ভুলবেন না। এরা কিন্তু অনেকেই বিভ্রান্ত করতে পারে, এমনকি অনেক বিএনপিও করে তারা বলতেছে যে ভাই সুমন ভাই কিন্তু ভালো, আসলে আওয়ামী লীগ করলেও ভালো। আওয়ামী লীগ যারা করে তারা কখনো ভালো হয় না, আর ভালো লোক কখনো আওয়ামী লীগ করতে পারে না, এটা হচ্ছে বাস্তবতা। বাটপারদেরকে চিনে রাখুন, বাটপার থেকে দূরে থাকুন।